নমস্কার বন্ধুরা, সকলে কেমন আছো? সবাইকে শারদীয়ার অগ্রিম প্রীতির শুভেচ্ছা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আমাদের বাঙালিদের সবচেয়ে বড় পুজো হলো দুর্গা পুজো। সেই উপলক্ষে মানুষ তো কেনাকাটা করছে, যার যেরকম সামর্থ্য সে সেরকম কেনাকাটা করছে, সেটা নিয়ে কোনো কথা হবে না। আমিও কেনাকাটা করেছি। কি কি কিনেছি, মানে আমার কতগুলো ড্রেস, আমার জীবনে বিয়ের পর এই প্রথম আমি এত ড্রেস কিনলাম। মানে আমার টাকা কিনিনি, আমার হাজব্যান্ড দিয়েছে, আমার শাশুড়ি মা দিয়েছে। আর যখন সবাইকে দেখতাম ছোটোবেলায় 4-5টা করে ড্রেস পরছে, বা বড় হয়েও দেখেছি, তখন আমাদের অত সামর্থ্য ছিল না। এখন বিয়ের পর আমার হাজব্যান্ড সেই আমার স্বপ্নটা পূরণ করেছে। এতগুলো ড্রেস, মানে ড্রেস বলবো না, সে মানে যতটা পারে আমার স্বপ্ন পূরণ করার চেষ্টা করে। তো এই বিয়ের পর প্রথম আমি এত ড্রেস পেয়ে আমি খুব খুশি হয়েছি, তাই তোমাদের সাথে আমি ভিডিওটা শেয়ার করছি। এক এক করে আমার ড্রেসগুলো দেখাবো। এটাই শুধু আমার ড্রেস আছে, তো আমি আগে এটা দেখাচ্ছি। এটা হলো ব্যাঙ্গালোর সিল্ক। এটা দশমীতে পরার জন্য নিয়েছি। এখন দেখা যাক কোন কোনটা পরবো, তবু আমি কিনে রেখেছি দশমীতে পরার জন্য। এটা আমার মা দিয়েছে। এবার পুজোয়, যেহেতু আমার বিয়ের পর প্রথম পুজো, বাপের বাড়ি থেকে এসে আবার শ্বশুর বাড়ি থেকে যাই, তো সব কেনাকাটাগুলো এই কেনাকাটাগুলো একসঙ্গেই করেছিলাম। মানে যেহেতু আমার মা পছন্দ করতে পারবে না আমাদের ড্রেস, তাই মা বলেছিল তুই এখানে আয়, দুজনে মিলে কেনাকাটা করবো, তাহলে ভালো হবে। তা আমার শাশুড়ি মায়ের আর শ্বশুরমশাইয়ের ড্রেসটা নিচে আছে, ওটা আর এখানে রাখিনি। এর মধ্যে এরকমই একটা শাড়ি দিয়েছে, আর আমার শ্বশুরমশাই একটা পাঞ্জাবি দিয়ে আছে। এটা আমার ভালো লাগছিল, জাস্ট দেখে ভালো লাগলো যে এরকম দুর্গা ঠাকুরের একটা মূর্তি আছে। আমি নিলাম শাড়িটা, ভালো লাগছে, বাড়িতে পুজো টুজো করলে বা হয়ে যাবে, এর জন্য আমি নিয়েছি। পুজোর জন্য কেনাকাটা করতে গিয়েও যেটা ভালো লাগছে মনে হচ্ছে সেটা কিনে নিচ্ছি। ভালো লাগছিলো একই শাড়ি, কালার আলাদা, এটা সাদা ওটা হলুদ, তোমরা দেখতেই পাচ্ছ। তো এটা আমার ভালো লাগছিলো, তাই আমি নিলাম। শাড়ির ব্লাউজ বানাতে দিতে একটু দেরি হয়ে গেছে, তো পাবো কি না ঠিক টাইমে জানি না, তাও ব্লাউজ আমি কিনে এনেছি ম্যাচিং করে। আমি কিনেই রাখি, আমার যখনই একটু ভালো লাগে যে জিনিসটা ভালো লাগছে, ভাবি যে এটা নিয়ে রাখি, পরেও তো পরতে লাগবে, তার জন্য আমি কিনে রেখেছি। এইটা আমার হাজব্যান্ডের, আমার বাপের বাড়ি থেকে দিয়েছে, আমার পছন্দের পাঞ্জাবি দিয়েছে। তো খুব একটা পরে না, তবুও আমি বললাম যে অষ্টমীতেও দশমীতেও পরবে। একটা কুর্তি আমার মা আমাকে দিয়েছে, এটা জাস্ট একটু পরার জন্য। তাই পুজোর মধ্যেই shopping করেছি, এইগুলো সব পুজোরই কেনাকাটা। এবার সব তো আর পুজোর মধ্যে পরা যাবে না, এমনিও তো পরতে লাগবে, তার জন্যই কিনে নিয়েছি।
যে ভালো লাগলো কমের মধ্যে, তাই একটু নিয়ে নিলাম। ড্রেসের প্রতি মানে মেয়েদের একটা মানে কি বলবো অন্যরকম একটা আসক্ত, মেয়েরা এই শাড়ি গয়নার প্রতি আসক্ত, মানে দেখলেই নিতে ইচ্ছা করে। আর এটা হচ্ছে একটা লং জামা, আমি এটাকে গাউন বা লং জামা এটাই আমি বুঝি, ঠিক আছে। এইরকম ড্রেসের কী নাম, যদি অন্য কোনো নাম থাকে তোমরা কমেন্টে বলো। দেখো এটা হচ্ছে কালনার বিশাল মল থেকে নিয়েছি, এটাও নিয়েছি, এটাও লং, এটাও লং, এটা খুব সুন্দর লাগছে ড্রেসটা। আমি লং ড্রেসটাই বেশি নিই, যে গাউনের মতো লং পরলে বেশ ভালো লাগে, তাই আমি এরকমই নিই ড্রেস। তো এইগুলো আমি সব কালনা থেকে, আর শাড়িগুলো আমি শান্তিপুরের হাট থেকে নিয়েছি, কারণ আমাদের যেহেতু বাড়ির কাছে আর ওখানে একটু সস্তায় পাওয়া যায়, ঠিক আছে। আজকে আমার হাজব্যান্ড কিনতে গেছিলো shopping মলে, যে ওর জামা কিনবে বলে। আমি যেতে চাইনি, ও নিয়ে গেল। ওর ড্রেস কেনার পর আমাকে বলছে যে তুমিও নাও। আমি বললাম আমি নেবো না, আমার অনেকগুলো ড্রেস আছে, আর নিয়ে কী করবো, অনেকগুলোই হয়ে গেছে, সত্যিই তো তাই। আর এতগুলো টাকা দিয়ে কেনার কোনো মানে হয় না, আর ট্রেন্ডসের খুব দাম। ও জোর করে আমাকে এই ড্রেসটা কিনে দিয়েছে। এই যে এটা ব্লু কালারের একটা গাউন, এই যে এটা এর সঙ্গে প্যান্ট আছে, এটা কুর্তি টাইপের। এই যে দুটো জেগিন্স কিনে দিয়েছে। আমি দুজোড়া জুতো নিয়েছি, সেটাই আমি দেখাচ্ছি তোমাদের। এই এক জোড়া, এই এক জোড়া, আর এই যে ওর জামা, এই যে এই জামা তিনটে ওর, আর একটা পাঞ্জাবি, চারটে। এই যে এই গিফটটা আমরা পেয়েছি, OTG oven toaster griller.